এত সুন্দর একটা ডায়মন্ড ডভের সেটআপ, যেখানে উপর থেকে নিচ পর্যন্ত ছিল সৌন্দর্য। আর এই মনোরম পরিবেশে ডায়মন্ড ডভ গুলা নিয়মিত ডিম বাচ্চা করতেছিল। আর সেই সেটআপটা কিছুদিন পরে এরকম হয়ে গেল। এর কারণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই জিনিসটা আমরা মেনে নিতে পারি নাই, জানি আপনাদেরও মেনে নিতে কষ্ট হবে। এত সুন্দর একটা ডায়মন্ড ডভের সেটআপ এরকম হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। 2 বছর আগে আমরা চমৎকার একটা ডায়মন্ড ডভের সেটআপ বানাইছিলাম। এর পেছনে আমাদের অনেক সময়, অর্থ এবং মেধা ব্যয় হয়েছিল। আমরা চেষ্টা করছিলাম ন্যাচারাল একটা পরিবেশ তৈরি করতে, এজন্য এর মধ্যে আমরা বিভিন্ন ন্যাচারাল গাছ লাগাই দিছিলাম, যেগুলো পরবর্তীতে ধীরে ধীরে পাতা গজাইছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ফ্লোরটাতে আমরা কোনো মাটি রাখি নাই, মাটি ঢাকতে আমরা পাথর দিয়ে পুরোটা ফ্লোর কভার করে ফেলেছিলাম। যেহেতু মাটি ভিজে যেতে পারে, সেই ভেজা জায়গা থেকে পরবর্তীতে রোগবালাই সৃষ্টি হইতে পারে। এই সেটআপের মধ্যে আমরা ছোট একটা পুকুর দিছিলাম, যেটার ভেতরে আমরা পরবর্তীতে ছোট ছোট রঙিন মাছ দিয়েছিলাম। আর এই পুকুরের আশেপাশে আমরা সুন্দর সুন্দর বড় বড় পাথর, গোল গোল পাথর দিয়েছিলাম। এই পাথরগুলো আমরা অনেক দূর থেকে সংগ্রহ করেছিলাম। আমার বন্ধু শাকিল, ও ঢাকা থেকে নিজ গাড়িতে করে এসে আমাদেরকে এগুলো দিয়ে গিয়েছিল, আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। সেটআপটাকে সুন্দর করার জন্য আমরা ভিন্ন কালারের কয়েকটা প্লাস্টিক প্ল্যান্টও দিছিলাম। এগুলো দেখতে একদম প্রাকৃতিক মনে হয়েছিল। ওই প্ল্যান্টের ভিতরে আমরা আবার ছোট ছোট নেস্ট বাটি দিছিলাম, যেখানে ওরা পরবর্তীতে ডিম পেড়ে বাচ্চাও করেছিল, আপনাদেরকে দেখাইছিলাম। তো ন্যাচারাল ট্রিজ সাথে কিছু আর্টিফিশিয়াল ট্রিজ, ওদের কিছু স্ট্যান্ডিং প্লেস বানাই দিছিলাম। সবকিছু মিলে একটা চমৎকার সেটআপ ছিল আমাদের এটার ভিতরে, যে অল্প কিছুদিনের ভিতরে মোটামুটি 3 পেয়ার ঘুঘু থেকে আমাদের এই কেসটা ঘুঘুতে পুরো ভরে গেছিল। মানে অলমোস্ট 30-40টা ঘুঘু পাখি হয়ে গেছিল আমাদের এই ছোট্ট কেজের ভেতরে। এর মাঝে আমাদের এখানে আরো কিছু প্রবলেম হয়েছিল, কিছু বিড়ালের অ্যাটাক হয়েছিল, যে কারণে আমরা কিছু ঘুঘু হারাইছিলাম। বিড়াল চারপাশ থেকে ঘুঘু নিয়ে যেত রাতের বেলা। এছাড়াও অনেক সময় আমাদের এখান থেকে কিছু ঘুঘু পাখি বের হয়ে যেত। দেখা যেত আমরা এটার ভিতরে ঢুকতাম, দরজাটা ওইভাবে ঠিকমতো লাগানো হয়নি বা যে কোনোভাবে সামহাও অনেক ঘুঘু বের হয়ে যেত। এর মধ্যে যে ফিমেলগুলা বের হইতো, ফিমেলগুলা আর ফিরে আসতো না। মেলগুলা অনেকবার বের হইছে এবং আমরা প্রায় বেশিরভাগ টাইমে মেলগুলাকে ধরতে সক্ষম হয়েছিলাম, কারণ মেলগুলা এই সেটআপের আশেপাশে ঘোরাঘুরি করতে ওরা যাইতো না। এগুলো নিয়ে আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাইছিলাম। এত কিছুর মধ্যে দিয়ে কিন্তু মাশাআল্লাহ আমাদের সেটআপটা সুন্দর ছিল। ঘুঘু পাখির সংখ্যাও কিন্তু বাড়তেছিল, যদিও হারাইতেছিল, বিড়ালে খাইতেছিল, তারপরেও কিন্তু সংখ্যা বাড়তেছিল। আমরা আমাদের এখানে যারা আসতো পরিচিত ভাই ব্রাদার অনেকে চাইছে, আমরা অনেকেরই গিফট করে দিছিলাম ঘুঘু পাখি, যেহেতু অনেক বাচ্চা হইতেছিল, অনেকগুলা হয়ে গেছিল। তো পরিচিতদের পছন্দ ছিল, তারা বলতো, তো আমরাও তাদেরকে গিফট করছি বিভিন্ন সময়ে। এরপরে এখানে যে ছোট পুকুরটা দিছিলাম, ওই পুকুরটার ভিতরে আমরা কিছু প্লাটি মাছ ছেড়েছিলাম, তো সেগুলো কিন্তু ডিম বাচ্চা করেছিল, ছোট ছোট বাচ্চা আমরা দেখেছিলাম। যখন ধীরে ধীরে সময় পার হইতে থাকলো, এই পুকুরের পানিটাও একটু ময়লা হইতেছিল, ক্লিন করার প্রয়োজন ছিল। আমরা ক্লিন করে দেখাইছিলাম আপনাদেরকে যে কতগুলা মাছ হয়েছিল এটার ভিতরে। অল্প 2-3 4টা মাছ ছাড়ছিলাম, সেগুলো থেকে মোটামুটি 15, 20, 30টা আমরা গনিও নাই, এতগুলা মাছ এখান থেকে হয়েছিল, সেগুলো পরবর্তীতে আপনাদেরকে দেখাইছিলাম। কিন্তু বিপত্তি আসে প্রায় 1.5-2 বছর পরে। হুট করে আমাদের এই সেটআপটা নষ্ট হওয়া শুরু করে। আমাদের যে ভিতরে গাছগুলো ছিল ন্যাচারাল, এগুলো নষ্ট হইতে শুরু করে। নিচে যে পাথরগুলো আছে, এই পাথরগুলোর উপরে মাটি উঠতে শুরু করে এবং সেটআপটা মোটামুটি এই রকম হয়ে যায়।
এরকম ভয়ানক অবস্থা হয়ে যায়, একদম মরুভূমির মতো হয়ে যায়, মনে হয় কি দুর্ভিক্ষ আসছিল এটার ভেতরে। এখন কেন হইলো এই ব্যাপারগুলো? এখন সবার মনে আগ্রহ জানতে যে এটা কেন হইলো, এরকম কেন হয়ে গেল, এত সুন্দর একটা ন্যাচারাল প্রাণবন্ত সেটআপ কেন এরকম মরুভূমির মতো হয়ে গেল, সেটাই আপনাদেরকে এক্সপ্লেন করব। লাস্ট এক বছর ধরে আমরা মারাত্মক একটা সমস্যা মোকাবেলার চেষ্টা করতেছি, যদিও আমরা পারতেছি না কোনোভাবেই। সেটা হলো ইঁদুরের সাথে মোকাবেলা করতে পারতেছি না আমরা। আমাদের এই মিনি জুর ভিতরে যত মাটির সেটআপ আছে মোটামুটি সব সেটআপ নষ্ট করে ফেলাইছে এই ইঁদুর। আজকে ডায়মন্ড ডাবের কেসটা দেখাইতেছি আপনাদেরকে, আরো কিছু কিছু কেস দেখাবো যেগুলো ওরা নষ্ট করছে। তো ডায়মন্ড ডাবের কেজে ওরা কি করছে, এখানে যেহেতু ডায়মন্ড ডাবের খাবার দেওয়া থাকতো, তো ওই খাবারগুলার লোভে লোভে ওরা এখানে আসতো, এসে এখানেই ওরা বাসা বানানো শুরু করছে। পাথরগুলা সরায় ওরা মাটিতে গর্ত করা শুরু করে, আর মাটির নিচ দিয়ে ওরা গর্ত করে বড় বড় সুড়ঙ্গ, বড় বড় ওদের হাঁটা চলা রাস্তা বানায়। এতে করে কি হয়, আমাদের এখানে যে গাছগুলা ছিল এই গাছগুলার শিকড়গুলো ওরা নষ্ট করে ফেলে। এতে করে আমাদের এই কেজের ভিতরে সবচেয়ে সুন্দর যে গাছটা ছিল কালফা গাছ, এটা সবার আগে মারা যায়। এই গাছটা মারা যাওয়ার পরে আসলে এই সৌন্দর্যটা কমতে শুরু করে। এখানে যে ছোট পুকুরটা ছিল এই পুকুরের ভিতরে ইঁদুর মাটি দিয়ে ভরাট করে ফেলে। ওরা যে গর্ত করে, গর্ত করার জন্য যে মাটিগুলো বের করে, এই মাটিগুলো আসলে বের হইতে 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 যত পাথর আছে এই পাথরের উপরে মাটি চলে আসে। এতে করে পাথরগুলো সব হারায় যায় মাটির আড়ালে। আর অন্যান্য যে আর্টিফিশিয়াল গাছগুলো আছে এগুলো ওরা নষ্ট করা শুরু করে। এছাড়াও ন্যাচারাল যে ট্রিগুলো ছিল, ছোট ছোট প্লাস্টিকের ব্যাগের ভিতরে যে চারাগুলো ছিল, এই চারাগুলো ওরা নষ্ট করে ফেলে।
এটা যেহেতু মারা গেছে, তো এটা আমরা এখন ভেঙে উঠায় ফেলবো। এই যে বাঁশ দিয়ে একটা বাসা বানিয়ে দিয়েছিলাম, এটার ভিতরে অনেক বাচ্চা করছে ওরা, ডিম বাচ্চা করছে অনেক। এই যে গাছটাও মরে গেছে, ইঁদুর এমন অ্যাটাক করছে, ওদের শেকড় ঠেকড় সব শেষ করে ফেলাইছে নিচে। তো এত স্ট্রং একটা গাছ, কালফা গাছ, এটা পুরা মাইরা ফেলাইছে।
শুধু তাই নয়, ওরা এরপরে শুরু করে ডায়মন্ড ডাভ খাওয়া। ওরা একের পর এক ডায়মন্ড ডাভ ধরে ধরে নিয়ে যায়। এখানে যে 30 40 50টা কয়টা ডায়মন্ড ডাভ ছিল আমরা নিজেরাও গুনে দেখি নাই কখনো। তো কমতে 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 মনে হয় 8-10টা আছে আর, মানে এত কমছে যে ওরা এত নেওয়া নিছে ইঁদুরগুলা, কারণ ওদের বাসায় এখানে গর্ত এখানে করে রাখছে। তো ডায়মন্ড ডাভগুলা রাতের বেলা হয়তো বা ধরে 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 ওই গর্তের ভিতরে নিয়ে গেছে, আমাদের দেখারও কোনো সুযোগ নাই। হ্যাঁ, মাইরা রাখলে হয়তো বা ওদের লাশ পাইতাম, কিন্তু সেটাও পাইনি, কারণ ধরে ধরে ওরা গর্তের ভিতরে নিয়ে গেছে। তো ডায়মন্ড ডাভগুলো কমতে কমতে একদম অল্প কয়েকটা নাম্বারে চলে আসছে, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন যে অল্প কিছু ডায়মন্ড ডাভ আমাদের কাছে আর অবশিষ্ট আছে। এগুলো সব করছে এই ইঁদুর। আমরা কিন্তু প্রতিনিয়ত ইঁদুরের যে ট্র্যাপগুলো আছে ওগুলো কিন্তু আমরা দিতেছি, এতে করে ইঁদুর ধরা পড়তেছে, কিন্তু ইঁদুর নির্মূল হচ্ছে না। ওরা ধীরে ধীরে সংখ্যায় মনে হয় বাড়তেই আছে। প্রতিদিন 5টা 10টা করে ধরছি, তারপরও ওদের কমার কোনো নাম নাই। কিন্তু ইদানিং আমি দেখতেছি একটু ওদের সংখ্যা কমে আসছে, তারপরেও আছে, তারপরেও অনেক আছে, কারণ ওরা তো একসাথে 5-10টা বাচ্চা মনে হয় দেয়। তো আর মনে হয় বাচ্চা মনে হয় প্রতি 1 মাস 2 মাস বা প্রতি মাসেই দিতে থাকে। তো এত বাচ্চা যেগুলো করে আর মাটির নিচে নিচে থাকে, এই জন্য তো এখান থেকে আসলে ইঁদুর তাড়ানোটা খুবই টাফ। আর অনেকে বলছিল যে ভাই বিষ প্রয়োগ করেন। আসলে কি আমরা যে পশু প্রাণীগুলো লালন পালন করি বিষ প্রয়োগ করতে পারি না। সামহাও যদি ওরা এই বিষটা গ্রহণ করে ফেলে তাহলে কিন্তু আমার এই যে এক্সপেন্সিভ বলেন বা পছন্দের পশু প্রাণীগুলো কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য আমরা চাইলেও পয়জন ইউজ করতে পারি নাই, যে কারণে ইঁদুর পুরোপুরি আমরা নির্মূল করতে পারিনি। আসলে ইঁদুরগুলো আমাদের বাড়িতে আসছে বা মিনি জুতে আসছে, একটা প্রধান কারণ হলো আমাদের বাড়িতে আমরা একটা কুকুর আনছিলাম যার নাম দিছিলাম কিং। ও আসার পরে আমাদের বাড়ি থেকে যত বিড়াল আছে বিড়ালগুলোকে তাড়ায় দেয়, বিড়াল দেখলেও অ্যাটাক করে। অলরেডি এই বাড়িতেও একটা বিড়াল মারছেও, বিড়াল মেরে ফেলেও। তো এখন আমরা সিদ্ধান্ত নিছি যে এই কুকুরটাকে হয়তো আমরা খাঁচায় লক করবো অথবা ওকে আমরা এখান থেকে সরায় ফেলবো আর কিছু বিড়াল নিয়ে আসবো। এটাই আসলে লাস্ট সমাধান। যদি আমরা আমাদের মিনি জুতে পশু প্রাণীগুলো রাখতে চাই সঠিক সুন্দর সেটআপে, তাইলে হয়তো বা বিড়াল আনা ছাড়া কোনো উপায় নেই। দেশি যে বিড়াল আছে ওরা প্রচুর পরিমাণে ইঁদুর মারে, তো ওদেরকে নিয়ে আসতে হবে মনে হচ্ছে। আপাতত আমরা ডায়মন্ড ডবের কেসটার মাটিগুলা একটু সমান্তরাল করে রাখতেছি, আপাতত কোনো প্ল্যান নাই এটা নিয়ে। আমরা ডায়মন্ড ডবগুলোকে সরাইয়া ওদেরকে কেজে রাখছি আপাতত। ওই কেজে ওরা আল্লাহর রহমতে এখন পর্যন্ত ওরা ঠিক আছে, শুধু ঠিক নয় আমার কাছে মনে হচ্ছে যে ওই কেজের ভিতরে ওরা ডিম বাচ্চা করবে। ডায়মন্ড ডব নর্মালি কবুতরের যে কেজগুলো আছে ওই কেজের ভিতরে রাখলে কিন্তু ওরা ডিম বাচ্চা করে। আমরা যদিও একটা ন্যাচারাল সেটআপ দিছিলাম, এখানে ওদের ডিম বাচ্চার করার পরিমাণটা একটু বেশি ছিল, হয়তো এখন একটু ডিম বাচ্চা কম করতে পারে, কিন্তু আমরা আশা রাখি যে ইনশাআল্লাহ ইন ফিউচারে আমরা যদি ইঁদুর ভালো মতো ইঁদুরের একটা ব্যবস্থা করতে পারি, অথবা ওই রকম নেট ইউজ করতে হবে যেটার ভেতর দিয়ে ইঁদুর চলাচল করতে পারে না। আর ফ্লোরে মাটি রাখা যাবে না, ফ্লোরে যদি মাটি রাখতে চাই তাহলে আগে ফ্লোরটা পুরোপুরি এই বালু দিয়ে ঢালাই করতে হবে, এরপরে এটার উপরে মাটি ফেললে হয়তো বা ইঁদুর আর এখানে থাকতে পারবে না বা বাইরে থেকে আসতে পারবে না, তখন হয়তো বা আমরা কিছু একটা করতে পারবো। এগুলো আমাদের প্ল্যানে আছে ইনশাআল্লাহ, আশা করি ইন ফিউচারে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো এই হলো আমাদের এখানে ডায়মন্ড ডবের আপডেট। এরকম ধীরে ধীরে আমাদের অন্যান্য যে কেসগুলো আছে এগুলোর আপডেট আপনাদের মাঝে দিতে থাকবো। অনেক দিন আমাদের মিনি জুর অনেক আপডেট আপনাদেরকে জানানো হয় নাই, আপনারাও জানতে চান, আপনারা আমাদের মিনি জুর আপডেট দেখতে চান, সেগুলো ধীরে ধীরে আসতে থাকবে ইনশাআল্লাহ আশা করি। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক সেই কামনা করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।